আজ তোমাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, এখানে দেখতে পাচ্ছ আমাদের মাছের গাড়ি বাইরে থেকে চলে এসেছে। তো এখানে মূলত এই গাড়িতে করে আমাদের বাইরে থেকে গ্লাস কাপ আনা হয়। মূলত এই গাড়ি থেকে অনেক তেরপল বিছিয়ে গাড়িটাকে জলে ভর্তি করে গাড়িটায় মাছ আনা হচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছ উপরে একটা মেশিন চালানো আছে যাতে মাছগুলো একটু অক্সিজেন পায়। তো এখান থেকে মাছ দেওয়া আছে, এখান থেকে মাছ তুলে পাল্লায় ওয়েট করে মূলত ছাড়া হবে। এই যে পাল্লায় ওয়েট করছি, পাল্লায় ওয়েট করার পরে মাছগুলো এখান থেকে নিয়ে এক জায়গায় স্টক করা হবে। তো তারপরে ঘেরিতে ছাড়া হবে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি মিশ্র চাষের জন্য পুকুর বা ঘেরি রেডি করার জন্য ভিডিও দিয়েছিলাম। মূলত সার মারার পরে আমরা একটু বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে এবং আমাদের প্ল্যান মোতাবেক সব কিছু হয়েছে। তো আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের এই জমিটাতে অনেক পরিমাণে ধান ছড়িয়ে দেব, তো সেই কারণে ধান ছড়িয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে এক হাঁটুর কাছাকাছি ঘেরিতে জল চলে এসেছে। তো এখন মূলত আমাদের মাছ ছাড়ার সময় চলে এসেছে। তো সর্বপ্রথম আমরা ঘেরিটাতে গ্লাস কাপ মাছ ছাড়বো বলে ডিসাইড করি। তো গ্লাস কাপ মাছ ছাড়ার কারণে মূলত ঘেরির ঘাস 3 থেকে 4 মাসের মধ্যে সব পরিষ্কার করে দেবে, ধান যত বেরিয়েছে। তো তাই ভাবলাম যে আমরা একটু এতে গ্লাস কাপ বেশি করে চাপ করে দিই। তো আমাদের এখানে 130 টাকা কিলো দরে বাইরে থেকে মাছ আনা হয়েছে। দেখতে পাচ্ছ মাছগুলো 700 থেকে 800, 1 কিলো 500 গ্রামের মধ্যে মাছ আছে। তো মাছগুলো মূলত আমরা গাড়িতে করে এনে ঘেরিতে ছেড়ে দিচ্ছি। তো এই মাছগুলো এখন 3 থেকে 4 দিনের মধ্যে মাছগুলো সুস্থ হয়ে গেলে ওরা ঘাস খাওয়া শুরু করবে এবং অনেক পরিমাণে বড় হবে। তো এখন মাছগুলো আমরা গুনতি করে তুলছি, যে গুনে গুনে দেখব যে কতটা মাছ ছাড়লে ভালো হয়। আমাদের আনুমানিক এই 12 বিঘে ঘেরিটাতে আনুমানিক 400 থেকে 500 গ্লাস কাপ দিলে ভালো হয়। এবং যে পরিমাণে আমাদের ধান বেরিয়েছে তা 400 গ্লাস কাপ দিলে 3 থেকে 4 মাসের মধ্যে ধান খালি হয়ে যাবে এবং তারপরে আমরা ভুসি খাওয়ালে মাছগুলো তোমার অনেক পরিমাণে 3 থেকে 4 কিলো ওয়েট চলে আসবে এবং অনেক ভালো দামে বিক্রি হবে মাছগুলো। তো মূলত আমরা ওখান থেকে মাছগুলো টেনে টেনে এনে আমাদের এই মাঝখানে একটা বড় পুকুর আছে, এই পুকুরে ছেড়ে রাখছি যাতে মাছগুলো ধানের মধ্যে জড়িয়ে না যায়। এবং এখানে মাছগুলো সুস্থ হয়ে গেলে এখানে এক সপ্তাহের মধ্যে এটাকে পটাশ করব। পটাশ মারলে মাছটা কি হবে, মাছটার গায়ে যত ঘা থাকবে, যত আঁশ যেগুলো কেটে যাবে, যেগুলো রোগ সংক্রমিত হবে, সেগুলো পটাশ মারার কারণে অনেকগুলো মাছ সুস্থ হয়ে যাবে। তো সুস্থ হয়ে যাওয়ার পরে তারপরে ওরা এক সপ্তাহের মধ্যে থেকে ঘাস খাওয়া শুরু করবে। তো যদি একবার ঘাস খাওয়া শুরু করে তাহলে এখন যতদিন ঘাস না শেষ হচ্ছে ততদিন আর কোনো খাদ্য বা ভুসি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ওরা শুধু ঘাসই খাবে। তো একটা গ্লাস কাপ মূলত মানে এক বছরে 3 থেকে 4 কেজি হতে পারে। তো 4 কেজি হলে একটা গ্লাস কাপ ওজনে মানে কিলো এসে দাঁড়াবে 500 গ্রাম ছাড়লে সেই গ্লাস কাপটা এসে দাঁড়াবে তোমার 3-4 কিলো। এবং একটা মাছ যদি আমি ছাড়ি 50 টাকা কি 100 টাকায়, সে মাছটা আমার বিক্রি হবে মিনিমাম 400 টাকার কাছাকাছি। তো সেইভাবে দেখলে মাছগুলো অনেক পরিমাণে লাভ হবে গ্লাস কাপ ছাড়লে। যেহেতু আমার নিজের কোনো খাদ্যর প্রয়োজন নেই গ্লাস কাপে, সব প্রাকৃতিক খাদ্যের ওপরে মাছগুলো বাড়ে, তো সেই কারণে আমি গ্লাস কাপ ছাড়ার জন্য ডিসাইড করেছি। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো গাইস, আমাদের এই চ্যানেলে মাছ, পাখি, বিভিন্ন রকম প্রাণী সম্পর্কে ভিডিও দেওয়া হয় এবং চাষবাস সম্পর্কে আমরা ভিডিও বানিয়ে থাকি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যাতে খুব শিগগিরই আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye bye. তো নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। Tata, bye bye.